আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আব্বাস সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটা হচ্ছে আমাদের মাহফিলের আজকের স্টেট। আজকে হচ্ছে আট তারিখ। আজকে আমার ডাবল মাহফিল চলতেছে, আর একটা মাহফিল চলতেছে গুনাপাড়া বাজারে। তো আমরা আজকে যে জায়গায় কাজে আসছি এটা হচ্ছে গেড়াখোলা প্রাইমারি স্কুল। আর এখানে আমরা একটু ভিন্নভাবে কাজ করার চেষ্টা করছি, পার্টির অনুযায়ী একটু ইভেন্টের কাজ হয়েছে এখানে। তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে পদ্মবিলা বাজার, কাশিয়ানী, গোপালগঞ্জ। আর ডেকোরেটার, সাউন্ড সিস্টেম সব কিছুই আমাদের কাছে পাবেন এবং ইভেন্ট সহ। তো যাদের উন্নত মানের কাজ করার প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার বড় ভাই দাঁড়ায় আছে, বড় ভাই হচ্ছে এই পুরো প্যান্ডেলটাই আজকে সাজাইছে। বড় ভাই দাঁড়ায় আছে, লিটু ভাই। তো আমরা ভাই ব্রাদার একসাথেই কাজ করি মিলেমিশেই। তো আমাদের আব্বাস সাউন্ড ফেসবুক পেজটা আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এখানে আজকে মূল মাইক আছে হচ্ছে পনেরোটা, এক পেয়ার মনিটর আছে, এক পেয়ার বক্স আছে, এবং মনিটরটা চালাচ্ছি আমরা নয় হাজার এক দিয়ে। আর আউটডোরে চালাচ্ছি হরেনগুলো এক হাজার আউজা মাইক সেট দিয়ে। তো সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভালো থাকবেন। পোলাপান লাইটিংয়ের কাজ করতেছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আই দাঁড়াই।